আহ, আজকে আমার কপালটা ভালো না রে বাবলু। দেখ, আজকে একটা না দুইটা না চার চারটা নতুন লাশ আসছে। ময়নাতদন্ত করার পরেই নিশ্চিত কোনো না কোনো কবরস্থানে দাফন করবে, আর আমরা সে লাশগুলো চুরি করে নিয়ে যাব, বিক্রি করে মেলা টাকা পাবো।
হ্যাঁ গো হাসান ভাই, আজকে আমাদের ভাগ্যটাই ভালো। গ্রামগঞ্জে খুব একটা লাশ পাওয়া যায় না বুঝলে। শহরের মর্গে যদি কাজ করতে পারতাম তাহলে ব্যবসা আরো জমজমাট হতো। দিনকে দিন ব্যবসার পরিমাণ কমে যাচ্ছে। তাছাড়া সব লাশগুলাই ছোট ছোট বাচ্চাদের লাশ আসে, যেগুলোর খুব একটা দাম পাওয়া যায় না। লাশের যত বয়স বাড়ে তত বেশি দাম হয়। আজকের সবগুলো লাশ অনেক বয়স্ক, খুব ভালো দাম পাওয়া যাবে। এইবার আর আমার বিয়ে কেউ আটকাতে পারবে না। ভালো দেখে একটা মেয়ে বিয়ে করব।
হইছে হইছে, থাম থাম, তোর ঢঙের কথা শুনলে মরেই যাই। লাশ বিক্রি করে নাকি সে বিয়ে করবে। হয়েছে, এখন কাজগুলো শেষ কর, লাশগুলো ভালো করে কাটাকাটি কর, এরপর তোর জামাল চাচার সাথে যোগাযোগ কর। কোন কবরস্থানে এগুলো দাফন করা হবে সেগুলো যেন সে খুব ভালো করেই খোঁজ খবর নেয়। তা না হলে রাতের বেলা খুঁজতে গেলে বরং বিপদেই পড়ব।
কোথায় আবার দাফন করবে? গ্রামে তো মাত্র একটাই কবরস্থান। এই কবরস্থান ছাড়া আর কোথায় লাশ দাফন করবে? কিন্তু এই কবরস্থানে লাশের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। গ্রামবাসী এখন মনে হয় নতুন কোনো গোরস্থানের খোঁজ করবে।
আরে থাম থাম থাম, ওই যে দেখ, যে মেয়েটি আজকে মারা গিয়েছে তার স্বামী এসেছে। মেয়েটি নাকি আত্মহত্যা করেছে, গলায় অনেক বড় কালো কালশিটে দাগ পড়ে গিয়েছিল। চল চল, আমরা এখান থেকে এখনই লুকিয়ে পড়ি।
হে কি হয়ে গেল রে, হে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল রে। আমার একমাত্র ছেলের বউটা গলায় দড়ি দিয়ে মরে গেল। এখন আমার এই ছোট্ট নাতনিটাকে কে দেখবে? হে ঈশ্বর, তুমি কেন আমাদের এত বড় শাস্তি দিলে? ও ডাক্তার, লাশটা আমাদের কখন দেবেন একটু জানান। লাশটা তো আবার দাফনও করতে হবে। মেয়েটার হাতটা এমনিতেই কত কষ্ট পাচ্ছে।
হে ডাক্তার, লাশের ওপর একটু আস্তে করে ছুরি কাঁচি চালাবেন, তা না হলে আমার বউয়ের আত্মাটা খুব কষ্ট পাবে। আমার কত আদরের বউ ছিল, আমার বউটা মরে গেল। এখন আমার এই ছেলেটাকে কে দেখাশোনা করবে? কোথায় যাব আমরা? কি হবে আমাদের?
আহা, এভাবে কেন কান্নাকাটি করছেন? যদি কান্নাকাটি করতে হয় বাইরে গিয়ে কান্নাকাটি করুন। যে চলে গেছে তার জন্য কান্নাকাটি করে বিরক্ত করবেন না তো। যখন আমাদের কাজ শেষ হবে খবর দিয়ে লাশ বুঝিয়ে দেব, কেমন?
ঠিক আছে ডাক্তার সাহেব, আমাদের কথায় কিছু মনে করবেন না। আসলে শোকে আমাদের দুজনের মাথা নষ্ট হয়ে গিয়েছে। ছেলে তার বউকে হারিয়ে পাগলের মতো হয়ে গেছে। আমরা তাহলে বাইরে যাচ্ছি, যখন লাশটা কাটা শেষ হবে তখন আমাদের খবর দেবেন।
এ কি, এই মেয়েটা তো আত্মহত্যা করেনি। লাশ দেখে তো মনে হচ্ছে ওকে গলা টিপে হত্যা করা হয়েছে। দেখো দেখো বাবলু, ফুসফুস একদম ছিঁড়ে গেছে। বাবলু, পুলিশকে খবর দিতে হবে। এটা কোনো স্বাভাবিক আত্মহত্যা নয়, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
স্যার, এই মেয়েটার শাশুড়ি আর জামাই তো বাইরে অপেক্ষা করছে, ওদেরকে তাহলে কি বলবো? মেয়েটা যে আত্মহত্যা করেনি এই খবর কি তাদেরকে দিয়ে দেব?
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? এমন তো হতে পারে ওরা এই মেয়েটাকে হত্যা করেছে। কোনো খবর দেওয়া দরকার নেই, তুমি আগে পুলিশকে খবর দাও, তারপর পুলিশ যা করার তাই করবে। আমরা এ ব্যাপারে কোনো ঝুঁকি নেব না।
এরপর হাসান আর বাবলু মিলে সেই লাশটিকে তার পরিবারের কাছে বুঝিয়ে দিল এবং এটা যে একটা হত্যাকাণ্ড ছিল সেটা তার পরিবারকে কোনোভাবেই জানানো হলো না।
যাক বাবা, ডাক্তার মনে হয় কিছুই ধরতে পারেনি। আমরা যে ওকে হত্যা করেছি ডাক্তার টেরই পায়নি। যদি টের পেত তাহলে এতক্ষণে তো নিশ্চয়ই পুলিশকে খবর দিয়ে দিত, তাই না?
শোনো, আর দেরি করা ঠিক হবে না। গ্রামের গোরস্থানে ওকে কবর না দিয়ে বরং চলো উত্তর ঘাটে যে ফাঁকা জায়গাটা আছে সেইখানেই কবর দিই। ওইটা তো আগে গোরস্থান ছিল।
কিন্তু মা, গোরস্থানটা ভালো না। শুনেছি এখানে নাকি অনেক আত্মা, ভূত, প্রেত এগুলো ঘুরে বেড়ায়।
কি যে বলিস আবল তাবল, তোর কথার মাথা মুন্ডু কিচ্ছু নেই। আত্মা বলতে আবার কিছু আছে নাকি? মা, লাশ কিন্তু একটু বেশি ভারী মনে হচ্ছে।
আরে এসব মনের ভুল, লাশ কেন ভারী হবে? তাছাড়া বউ তো অনেক বেশি মোটা ছিল না, তাই না?
আর ঠিক তখনই কেউ একজন হেসে উঠল। চারিদিকের পরিবেশটা থমথমে হয়ে গেল। জামাল এবং ফাতেমা দুজনই আঁতকে উঠল।
বেঁচে থাকতে তো আমাকে এক মুহূর্ত শান্তি দিতে না, সারাদিন আমাকে ধরে ধরে মারধর করতে। আর এখন আমি মারা গেছি, আমার মৃত্যুর পরও আমার লাশ ভালো করে গোরস্থানে কবর দিচ্ছ না। কে কে কথা বলে? আমাকে চিনতে পারছো না? আমি হলাম মরিয়ম, যাকে তুমি নির্মমভাবে গলা টিপে হত্যা করেছো মা।
এরপর জামাল আর তার মা প্রচণ্ড ভয় পেয়ে গেল। তারা এক মুহূর্ত দেরি না করে সেই ভূতুড়ে কবরস্থানের গর্ত করে মরিয়মকে কবর দিয়ে দিল আর দ্রুত সেখান থেকে পালিয়ে চলে গেল। কিন্তু তারা খুব বেশি দূর পালাতেও পারল না।
এই ভুতুড়ে এক কবরস্থানে আমাকে দাফন করে কোথায় পালাবে তোমরা? কোথাও পালাতে পারবে না। আমার হাত থেকে তোমাদের নিস্তার নেই। তোমরা আমার ছোট্ট বাচ্চাটাকে এতিম করে দিলে, ও এখন মা ছাড়া বড় হবে। কই, আমার তো কোনো অন্যায় ছিল না। কয়টা যৌতুকের টাকার জন্য আমাকে তোমরা নির্মমভাবে হত্যা করেছো, আর তাই আজকে তোমাদেরকে এর দাম দিতে হবে।
আমাকে ক্ষমা করে দাও, আমরা বুঝতে পেরেছি আমরা তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি। বিশ্বাস করো, আমরা আর কোনোদিন কোনো অন্যায় করব না। তোমার সন্তানকে আমরা নিজ হাতে বড় করব, কথা দিলাম।
আমি তো তোর মায়ের মতো, তুই আমাকে ক্ষমা করে দে, আমাকে হত্যা করিস না। আমার যদি কিছু হয় তাহলে তোর ছেলেকে কে বড় করবে? <laughs> তোমরা কত নিচু একবার চিন্তা করে দেখো। এখন কিনা আমার ছেলের কথা বলে আমার মন ঘোরাতে চাইছো, কিন্তু আমি আমার সিদ্ধান্ত বদলাবো না। তোমাদেরকে হত্যা করে আমি এখান থেকে যাব।
এরপর মরিয়মের আত্মা তার স্বামী আর শাশুড়িকে নির্মমভাবে হত্যা করল এবং মরিয়মের কবরে সেই লাশ দুটোকে পুঁততে লাগলো। করিম চাচা, আপনি নিশ্চিত মরিয়ম নামের সে মেয়েটির কবর এখানে গোরস্থানে হয়নি? তাহলে ওর কবর কোথায় হয়েছে আমাদেরকে একটু জানান। আজকে রাতের মধ্যেই আমাদেরকে লাশটা চুরি করতে হবে, চুরি করে ডেলিভারি করতে হবে।
ওর কবর এই গোরস্থানে হয়নি মনে হয়। লাশ গোপনে ওরা কবর দিয়েছে, কারণ ওরা ভালো করেই জানে এই কবরস্থানে লাশ রাখা নিরাপদ নয়। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এত কিছু ভাবলে চলবে না করিম চাচা, যেভাবে হোক আজকে সেই লাশটা আমাদের খুঁজে বের করতেই হবে।
আমি তোমাকে আগেই বলে রাখছি, আমি এসবের মধ্যে নেই, কারণ সেই কবরস্থানটা কিন্তু ভালো নয়। এর আগেও ওখানে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেকে এখানে মারা গেছে। আমি তোমাদেরকে সেই কবরস্থানে যেতে নিষেধ করেছি, তোমরা সেখানে যেও না।
এসব ভাবলে তো আর আমাদের পেট চলবে না করিম চাচা। এই লাশ বিক্রি করে কটা টাকা রোজগার করি, তা এখন আমাদেরকে সেখানে যেতে হবে। শুনুন, আপনি আমাদেরকে ভালো করে একটু ঠিকানাটা বলে দিন, কোন জায়গায় সেই কবরস্থানটি রয়েছে।
তোমরা যখন যেতে চাইছো তখন যাও, আমি বাধা দেব না। উত্তর ঘাটের দিকটায় ওই গোরস্থানটা রয়েছে। সেখানে কবরের সংখ্যা খুব বেশি নয়, কারণ গ্রামের মানুষ ভয়ে সেখানে কবর দেয় না।
এরপর হাসান আর বাবলু করিমের কথা শুনল না। তারা সেই রাতেই রওনা দিল মরিয়মের লাশ খুঁজে বের করার জন্য। যখন তারা সেই কবরস্থানে পৌঁছল, তখন তাদের কাছে একটা অদ্ভুত অনুভূতি মনে হলো। মনে হলো অনেকগুলো চোখ তাদের দিকে তাকিয়ে আছে।
হাসান ভাই, এর আগেও তো আমরা গোরস্থানে অনেক লাশ চুরি করেছি, কিন্তু এরকম অনুভূতি কখনোই হয়নি। মনে হচ্ছে কিছু একটা গড়বড় আছে। এখানে লাশ চুরি করার দরকার নাই, আমরা বরং চলে যাই।
আরে এসব কিছু মনের ভুল। শোন, ভয় পেলে এই ধান্দায় তো খুব বেশি দিন কাজ করতে পারবি না। এসব ভয় মন থেকে ঝেড়ে ফেল। আর কাজটা খুব দ্রুত সম্পন্ন করতে হবে, কারণ ফজরের আজান দেয়ায় খুব একটা বাকি নেই। এরপর বাবলু আর হাসান দেরি না করে মরিয়মের কবর খুঁড়তে শুরু করলো এবং কিছুক্ষণ পর তারা কবরটিকে খুঁজে পেল। তারা যখন কবরটি খুঁড়তে শুরু করলো, তারা অবাক হয়ে দেখল তাদের দিকে একজোড়া চোখ তাকিয়ে আছে।
হাসান ভাই, দেখো দেখো, একজোড়া চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। চোখটি লাল রঙের। আমার প্রচন্ড ভয় করছে হাসান ভাই, মনে হচ্ছে ওটা আত্মা।
আবার সে আজে বাজে কথা শুরু করলি। চুপ কর না, ওটা কোনো আত্মা নয়, মনে হয় কোনো পাখির চোখ। ঠিক আছে ঠিক আছে, এখন এই কাজটা না হয় শেষ কর। দেখ, ওই যে দেখ, লাশটা বেরিয়ে গেছে। তারা যখন কবর খোঁড়া শেষ করলো, তারা দেখতে পেল সেখানে একটা নয় বরং দুটো লাশ, আর দুটো লাশেরই মাথা নির্মমভাবে ভেঙে দেয়া হয়েছে, চোখগুলোকে বের করে ফেলা হয়েছে। হে ঈশ্বর, আমি এ কি দেখছি? এটা তো মরিয়ম নয়, বরং মরিয়মের স্বামী জামাল এবং তার শাশুড়ি। এরা এখানে কোত্থেকে এলো? কে বা এদেরকে মারলো?
কে মেরেছে এখনো বুঝতে পারছিস না? আমি মেরেছি, আমি প্রতিশোধ নিয়েছি, আমাকে হত্যা করার প্রতিশোধ নিয়েছি। তোরা তো আমার লাশটা চুরি করতে এসেছিস, তাই না? দেখ এখন তোদেরকে আমি কি অবস্থা করি।
ক্ষমা করে দাও, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আমরা এখনই এখান থেকে চলে যাচ্ছি, আর কোনো দিন আমরা এখানে আসবো না। বিশ্বাস করো, আমরা এই লাশ চুরি করার ব্যবসা ছেড়ে দেব, আমরা ভালো হয়ে যাব।
তোরা কখনোই ভালো হবি না, কারণ তোদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই। তোদের মনুষ্যত্ব বোধ অনেক আগেই মারা গেছে, আর তাই তো মৃতদেহ চুরি করার মতো একটা জঘন্য ব্যবসা করে যাচ্ছিস। আজ তোরা ভূতের কবরস্থানে এসেছিস। এই কবরস্থান কোনো সাধারণ কবরস্থান নয়, এখানে রয়েছে অনেক আত্মা।
তখন বাবলু এবং হাসান দেখতে পেল মরিয়ম না, শত শত আত্মা তাদের দিকে অদ্ভুত চোখে তাকিয়ে আছে এবং আর সেখানে জামাল এবং তার মায়ের আত্মা ছিল।
<laughs>
বেঁচে থাকতে তো একটাও ভালো কাজ করিনি, নিজের স্ত্রীকে গলা টিপে হত্যা করেছি। এবার আর কোনো খারাপ কাজ করব না। আমরা সবাই মিলে তোদেরকে শাস্তি দেব। তোরা আর এই ভুতুড়ে অবস্থান থেকে বের হতে পারবি না।
আমরা মরিয়মের উপর অনেক বড় অন্যায় করেছি, কিন্তু মরিয়মের লাশ আমরা কোনো অবস্থাতেই চুরি করতে দেব না। তোরা এখান থেকে পালাতে পারবি না।
বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও! কে আছো, কে আছো, আমাদের বাঁচাও! ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও!
মারবেন না, দয়া করে আমাদের মারবেন না। কথা দিচ্ছি আমরা ভালো হয়ে যাব, আমরা আর কখনো লাশ চুরি করব না।
সে ভয়ঙ্কর কবরস্থানের ভুতুড়ে আত্মাগুলো তাদের কোনো কথাই শুনল না। এর পরের দিন হাসান আর বাবলুর মাথা ভাঙা লাশ সেখানে পড়ে থাকতে দেখা গেল।